হাই বন্ধুরা, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। তো চলো বন্ধুরা, আজকেও আমি একটা দারুণ ধামাকাদার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম, ঠিক আছে? তোমাদেরকে এত সুন্দর একটা ব্লগ ভিডিও দেখাবো বলার মতো না। রিকোয়েস্ট করছি বন্ধুরা, যেও না, আমার ব্লগ ভিডিওটা একটু দেখে যাও, আমি কি বিষয়ে কথা বলতে আসছি একটু শুনে যাও বন্ধুরা, যেও না, রিকোয়েস্ট করছি বন্ধুরা। অনেক জনের অনেক রকম তো ভিডিও দেখেছো, আমার এরকম ব্লগ ভিডিও দেখেছো কোনোদিনও? এবার ফার্স্ট টাইম এই ব্লগ ভিডিও দেখছো, তাই না বন্ধুরা? কি বলবো বন্ধুরা, দুঃখের কথা। সুন্দর করে কথা বলতে বলতে ব্লগ ভিডিও করতে করতে আমার চোখের জল, নাকের জল এক জায়গায় হয়ে গেছে বন্ধুরা। কেউ দেখে না আমাকে, কেউ দেখে না গো, এক কোনায় পড়ে আছি বন্ধুরা। তো যাই হোক, নতুন ডিজাইনের নতুন বিভিন্ন রকমের ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের কাছে বন্ধুরা। আজকে ব্লগ ভিডিওটা সত্যি বলছি ধামাকাদার, এমন ধামাকাদার জীবনেও কখনো দেখোনি। তো চলো বন্ধুরা, আমি পিছনে ক্যামেরা করছি, তো তোমাদেরকে দেখাচ্ছি, আর কোনো কথা বলবো না, বিরক্ত হয়ে যাচ্ছে আমার বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, তো তো দেখো পিছনে ক্যামেরা করছি। চলো বন্ধুরা, দেখো আমি পিছনে ক্যামেরা নিয়ে চলে আসছি। বললাম না তোমাদেরকে ধামাদার একটা ব্লগ ভিডিও করবো। তো দেখো বন্ধুরা, কি বলবো বন্ধুরা, দুঃখের কথা, আমাদের দিকে বৃষ্টি আর বৃষ্টি, টানা তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে বন্ধুরা। কি বলবো, দেখো বন্ধুরা, দেখো একবার দেখো, আর যত পুকুর আছে, যত নালা আছে, সব জলে ডুবে গেছে গো। এখন শুধু দেখছি চারদিকে বন্যা আর বন্যা, সবার দিকে দেখছি ঘরে জল ঢুকে যাচ্ছে, কারো উঠোনে জল ঢুকে যাচ্ছে, কারো ঘরে বিছানায় জল ঢুকে যাচ্ছে। কি সমস্যা বন্ধুরা। তো দেখো আমি মোবাইলটা বেশি বাইরে বের করতে পারছি না, বেশি বাইরে বের করলে আমার মোবাইলে জল চলে আসে বন্ধুরা। তো যাই হোক, আমি এখান থেকে যতটা পারছি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? ওই যে দেখতে পাচ্ছ রাস্তা দিয়ে টোটো যাচ্ছে, এই টোটোগুলো আর কি খেয়ে দিয়ে কোনো কাজ আছে নাকি রে বাবা? এত বৃষ্টির মধ্যে টোটো নিয়ে বেরিয়ে গেছে, এমনিতে বাড়িতে কারেন্ট নেই, সেই যে লাইন পালিয়েছে গো পালিয়েছে, এখনো লাইন আসেনি গো। কি সমস্যা দেখছো বন্ধুরা, আমাদের দিকে কি হবে ঈশ্বর, কি হবে ঈশ্বর। আর কয়দিন মাত্র আছে পুজো, দুর্গা পুজো, কি হবে? হে মা দুর্গা, তুমি কি নৌকা করে আসছো নাকি গো মা? এত বৃষ্টি নিয়ে চলে আসছো, সবার বাড়ি ঘর ডুবিয়ে দিচ্ছ গো। তো বন্ধুরা তোমরাই বলো, আমি কি ব্লগ ভিডিওটা কোনো খারাপ নিয়ে আসছি? দেখো তো, এই যে পুকুরটা কতটা খাল ছিল বন্ধুরা, একদম ভরিয়ে দিয়েছে গো। ওখানে একটা ফুলের গাছ, ওটা দেখছো, ফুলের গাছটা একদম হেলে নেমে গেছে গো। কি বলবো কি বলবো, দুঃখের কথা, আমার গলাটা না খুব ব্যথা করছে, কিন্তু কি করবো। এই যে দেখো বন্ধুরা, এইদিকে না কত সুন্দর কি কি লাগিয়েছে, চারা গাছ লাগিয়েছে। সেই চারা গাছগুলো বলছে বৃষ্টি কমরে কমো, এত বৃষ্টি হয়েও না গো।
দুঃখের কথা বন্ধুরা, আমি জানলার পাশে বসে বসে বাইরে বেরোতে পারছি না, শুধু বাইরেরটা খালি দেখছি, কোথাও যেতে পারছি না বন্ধুরা। দেখো বন্ধুরা কি দুঃখ, আমার ঘরে জল জল পড়ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা? এমনি বলছি আমার দুঃখ, খুব দুঃখ। এই দেখো বালতি পাতে দিয়েছি, এই যে আমার শকেস দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে শকেসটা আমার, এখানে বালতি দিয়ে দিয়েছি। আর কি বৃষ্টি গো বৃষ্টি, এই বৃষ্টি গো ঈশ্বর, বৃষ্টি কমে যাও কমে যাও, নাহলে তো আমার ঘর বাড়ি সব ডুবে যাবে ঈশ্বর। এখানে বোধহয় আমার টিনটা ফেটে গেছে গো। কি বলবো তোমাদেরকে, বলেছি না যার দুঃখ তো চারিদিক দিয়ে দুঃখ হয় বন্ধুরা। দেখো এখন কারেন্ট আসছে বন্ধুরা, এই যে দেখো এখানে লাইট জ্বলছে বন্ধুরা। আমি একটু হাসি না জানো, হাসছি, কি বলবো এই দুঃখে নিয়ে না আমার হাসি চলে আসছে, কান্না চলে আসছে। এই যে আর কিছুক্ষণ পরে আমার বালতিটা ভরে যাবে গো। আমি চেয়ারে উঠে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে কি সমস্যা। আমার ঘরে জল চলে আসছে গো। এই দেখো বন্ধুরা, দেখো বালতি ভরে গেছে গো। এই যে দেখতে পাচ্ছ বালতি ভরে গেছে। এই বালতির জলটা আমাকে এখন ফেলতে হবে। আমাকে কি টিনের উপরে উঠতে হবে বন্ধুরা? টিনের উপরে উঠে কি এখন ঠিক করতে পারবো? আমি পারবো না। যাই হোক, এই যে ঘরে একদম জল চলে আসছে, এই যে নিচেও ঘরে জল চলে আসছে আমার, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই যে দেখো জল, এই যে বৃষ্টি, এই যে বৃষ্টি গো বৃষ্টি, কি করবো গো বন্ধুরা। এই যে দেখো বৃষ্টির বন্যা হচ্ছে গো বন্যা। বন্ধুরা আমাকে একটু হেল্প করো, সবাই মিলে সাহায্য করো একটু বন্ধুরা, সাহায্য করো। আর দেখো এই যে এখানে ড্রেন করে, যে ড্রেন দিয়ে কি জল যাচ্ছে গো, কি জল যাচ্ছে, সবার কষ্ট গো। দুর্গা মা তুমি কি সত্যি নৌকা করে আসছো? সবার বাড়ি ঘর যদি ডুবিয়ে নাও তোমার পুজো কিভাবে হবে গো মা? তোমাকে দেখতে যাবো কিভাবে গো মা? তো বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিও বন্ধুরা, প্লিজ শেয়ার করে দিও, একটু আমাকে সাপোর্ট করো সবাই মিলে, বুঝছো বন্ধুরা? আমার ঘরটা ঠিক করতে হবে গো, জল যাচ্ছে তো টিনের উপরে উঠবো, তাই এখন আর ভিডিও করতে পারছি না গো। তো বন্ধুরা নেক্সট আবার অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তো টাটা, রাখলাম।